আকাশে রোদ, আবার হঠাৎ করে কালো মেঘ, তারপর ঝমঝমিয়ে বৃষ্টি। প্রশ্ন একটাই, এই বৃষ্টি আর কতদিন চলবে? আলিপুর আবহাওয়া দপ্তর সূত্রে খবর, কলকাতা সহ দক্ষিণবঙ্গের একাধিক জেলায় আগামী কয়েকদিন বিক্ষিপ্ত ঝড় বৃষ্টি চলতেই থাকবে। যদিও সমুদ্রে কোনো নিম্নচাপ সক্রিয় নেই, তবে মৌসুমী অক্ষরেখা খুব সক্রিয় হয়ে রয়েছে। এর ফলে সাগর থেকে প্রচুর পরিমাণে জলীয় বাষ্প স্থলভাগে ঢুকছে। তাই উত্তর ও দক্ষিণবঙ্গ মিলিয়ে একটানা বৃষ্টির উপযুক্ত পরিবেশ তৈরি হয়েছে। আজ শুক্রবার বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে হাওড়া, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, বীরভূম আর মুর্শিদাবাদে। কোথাও কোথাও ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়াও বইতে পারে। কলকাতায় হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে, যদিও আজ কোনো সতর্কতা জারি হয়নি। শনিবার এবং রবিবার দক্ষিণবঙ্গে ঝড় বৃষ্টি কিছুটা কমবে, কিন্তু সোমবার থেকে ফের সম্ভাবনা বাড়বে। সোমবার দক্ষিণবঙ্গের প্রায় সব জেলায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে এবং ঝোড়ো হাওয়ার আশঙ্কাও রয়েছে। এই জন্য সেদিন হলুদ সতর্কতা জারি করেছে আবহাওয়া দপ্তর। অন্যদিকে উত্তরবঙ্গের পরিস্থিতি আরও চিন্তার। শুক্রবার ও শনিবার বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে।
আনন্দ আর ভালোবাসার দীপ্তিতে গড়া সমুজ্জ্বল পরমা, ঠিক তোমারই মতো। Shyam Sundar Company Jewellers, Agartala, Udaipur, Dharmanagar, Kolkata.
রবিবার থেকে জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ারে ভারী বর্ষণের সম্ভাবনাও রয়েছে। সোমবার সেই তালিকায় যোগ হবে দার্জিলিংও। মঙ্গলবার থেকে বৃহস্পতিবার টানা ভারী বৃষ্টি চলবে আলিপুরদুয়ার ও জলপাইগুড়িতে। মঙ্গলবার কোচবিহারেও ভারী বৃষ্টি হবে। মালদহ, উত্তর দিনাজপুর ও দক্ষিণ দিনাজপুরে বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে, তবে আপাতত কোনো সতর্কতা নেই। কলকাতার তাপমাত্রাও আবহাওয়ার কারণে পরিবর্তিত। বৃহস্পতিবার সর্বোচ্চ তাপমাত্রা ছিল একত্রিশ দশমিক দু ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিকের থেকে কিছুটা কম। তবে শুক্রবার সর্বনিম্ন তাপমাত্রা ছিল সাতাশ দশমিক দুই ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিকের থেকে সামান্য বেশি। আজ শহরে সর্বোচ্চ তাপমাত্রা থাকতে পারে বত্রিশ ডিগ্রি সেলসিয়াস আর সর্বনিম্ন সাতাশ ডিগ্রি। বাতাসে জলীয় বাষ্পের পরিমাণও বেশি, সর্বাধিক পঁচানব্বই শতাংশ, সর্বনিম্ন আশি শতাংশ। ফলে অস্বস্তি আরও বাড়বে। সব মিলিয়ে শরতের শুরুতে রোদের পাশাপাশি মেঘ আর বৃষ্টির খেলা চলবেই। দক্ষিণবঙ্গে হালকা থেকে মাঝারি বৃষ্টি আর উত্তরবঙ্গে টানা ভারী বর্ষণের সম্ভাবনা থাকায় দুর্যোগের চিত্র আরও কয়েকদিন জারি থাকবে। জ্যোতি সরকারের report, headlines Kolkata.
Ma, there's this new Bengali matrimonial website, biyebandhan dot in. It's safe, verified, and just for us.
Really?
देर न करें, आज ही रजिस्टर करें।